অফার আলিফ পর্দা গ্যালারিতে থাকবে অফারের চমক। অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড় 950 টাকার পর্দা থাকবে মাত্র 430 টাকায়।
এই অফার কতদিন থাকবে আপনাদের শোরুমে?
অফারটা থাকবে এক সপ্তাহের জন্য। আমরা কিন্তু উপরে ম্যাটেরিয়ালটা পেস্টিং ইউজ করি, যেটা দামি পর্দা ইউজ করা হয়, যার কারণে কিন্তু লং টাইম ইউজ করা যায়। আর এটা কিন্তু ফুলে ফুলে মিলানো, 6টা কুচিতে 6টা ফুল দিয়ে তৈরি করা, যার কারণে লুকিংটা সুন্দর লাগতেছে।
কেমন আসবে?
420, অনলি 420।
420 টাকা, অনলি 420 টাকা।
একটা ডিজাইন আছে মাত্র 450।
একটা জানলা কত পিস লাগবে?
একটা জানার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়,
এটা সেম অনুযায়ী আছে, রেট কম লোকাল, সেগুলো কি
অ্যাভেলেবেল কম রেটে পাবে মার্কেটে। লোকাল কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটি ফুল হবে না। এবং দেখেন হোমটেক্সের কিন্তু কিওর কোড থাকবে, অরিজিনাল হোমটেক্সের কিওর কোড থাকবে মাত্র 450।
450 টাকা।
যারা এক কালারের রুমটা স্বপ্নের মতো সাজাতে চান তাদের জন্য কিন্তু খুবই চমৎকার। এগুলো কিন্তু একবার বডির সাথে মিলিয়ে এমব্রয়ডারি করা, মাত্র 550, অনলি 550।
কেমন আসবে? 550 টাকা, অনলি 550,
জবা ফুলের ভিতরে মাত্র 550, ঝুমকা ফুল ব্লুর ভিতরে মাত্র 550, পদ্মা ফুলের ভিতরে হোমটেক্স মাত্র 440, মাশরুমের ভিতরে মেরুন কালার মাত্র 450।
মাত্র 550 টাকা। এটা কেমন আসবে? 440, 450,
ডিজাইনগুলো দেখেন অনলি 420।
420 টাকা।
ভাইরাল একটা পর্দা, হাজারি গোলাপ, জীবিত ফুলের মতো ফুটে হয়েছে। দেখেন হাজারো গোলাপের কিন্তু প্রিন্ট। এগুলো ব্যাক সাইডটাও কিন্তু খুবই চমৎকার, দোনো পাশ থেকে কিন্তু ডিজাইন বোঝা যাবে।
মানে 2 in 1 design customer.
2 in 1 ডিজাইনের মতো হাই কোয়ালিটি প্রিন্ট মাত্র 430, অনলি 450।
হ্যাঁ, 430, 450,
সরিষা ফুল কত সুন্দর গর্জিয়াস একটা কালার, মাত্র 450।
450 টাকা,
একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে মাত্র 450।
450 টাকা,
রৈতন ক্রিমের ভিতরে অনলি 440।
440।
আলপনা ডিজাইন পেস্ট কালার মাত্র 450।
ওয়াও,
শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গেলের মতো কোয়ালিটিফুল কিনা, কারণ পর্দা কিন্তু আপনি অনেক জায়গাতে পাবেন, কোয়ালিটিফুল পর্দা সব জায়গাতে পাবেন না।
পর্দাটা তো অনেক সুন্দর একটা ডিজাইন। কেমন আসবে?
জি, ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটা ভার্সন এবং কাজটা দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু খুবই স্মুথ কাপড়, মাত্র 450, অনলি 430।
হ্যাঁ, ওয়াও, এই ডিজাইন 430।
Curtain is beautiful, দেখেন পর্দাটা কিন্তু খুবই চমৎকার, অস্থির একটা ভার্সন, 450।
কেমন আসবে? 450 টাকা।
একটা ডিজাইন আসছে খুবই গর্জিয়াস, মাত্র 440। খুবই রাজকীয় একটা ভার্সন, মাশরুম গোল্ডেনের ভিতরে খুবই গ্লেস ব্লু একটা কাপড়, মাত্র 450। ফুলে ফুলে মিলানো। দেখেন আমাদের ডিজাইনগুলো কিন্তু 6টা কুচিতে 6টা ফুল দিয়ে তৈরি করা, কিন্তু অন্য সব দোকানে দেখবেন 5টা ফুলের কাপড় দিয়ে 6টা কুচি করবে, ফুল থাকবে 5টা, কাপড় থাকবে 6টা কুচি, দেখতে সুন্দর লাগবে না। আমাদের ফুলে মিলানোর কারণে কিন্তু চওড়ায় অনেক বড়, মাত্র 450, অনলি 440।
450 টাকা। সব অ্যাড্রেসটা?
যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরে সব জায়গাতে ব্রাঞ্চ আছে, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, ক্যাশ।